নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? আপাত দৃষ্টিতে যদি দেখি তাহলে মনে হবে যে এই সংখ্যাটি সব থেকে বড়, আর এর থেকে ছোট এটা, এর থেকে ছোট এটা, এর থেকে ছোট এটা। বাস্তবে কিন্তু সব থেকে বড় সংখ্যা এটা, আর এর থেকে ছোট এটা, এর থেকে ছোট এটা, এর থেকে ছোট এটা, অর্থাৎ সব থেকে বড় হবে এটা। কিভাবে হয়? কারণ আমরা জানি যে দশমিককে যখন বর্গমূল করি, দশমিকের যখন বর্গমূল করি তখন দশমিক সংখ্যাটা বড় হয়ে যায়। কেন? এখানে 3-এর তো বর্গমূল পাবো না আমরা, এই 3কে আমরা কি ধরে নেব? দশমিক 30 ধরে নেব। আর দশমিক 30-এর তো বর্গমূল হয় না, কত বর্গমূল হয়? 25-এর বর্গমূল হয়। এর নিকটস্থ বর্গমূল হবে তাহলে 0.5। এরপরে আবার বর্গমূল করে আমরা মোটামুটি 5 4 8 পাবো। একইভাবে 2-এর তো বর্গমূল হবে না, তাহলে 2-এর সাথে 0 নিলাম আমরা। এখানে 20, 20-এর নিকটস্থ বর্গমূল কত? বর্গ সংখ্যা কত? 16। আর 16-র বর্গমূল কত? 4। তাহলে এখানে 4 নিব। একইভাবে বর্গমূল করলে এটা কত পাবো? 4 4 7। তাহলে সহজ ট্রিক্স হচ্ছে যে যখন দশমিকের বর্গমূল করতে বলবে সেক্ষেত্রে আমরা দেখব দশমিকের পরে কত অঙ্ক আছে। যদি 3 থাকে তার মানে 30 ধরবো, 4 থাকলে কত হবে? 40। যদি 40 থাকতো তাহলে কি হতো? 40-এর নিচে সর্বোচ্চ বড় বড় বর্গ সংখ্যা কোনটা? 36, অর্থাৎ 0.6 হতো, তাই না? যেহেতু 3 আছে 0.3, তার মানে এটার বর্গমূল হবে কত? 0.5। এর পরেরটুকু বের করার দরকার নাই। আবার এখানে দশমিক কত? 0.4। তাহলে 5 তো অবশ্যই কি 0.4-এর থেকে বড়। তাহলে আমরা আর খ নাম্বার এখানে কি 0.3, আর গ নাম্বার কত এখানে 0.2। যেহেতু সব থেকে বড় এটা, তাহলে উত্তর কত হবে? ক। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।